টোকেন কেনার সময় বহু সময় এরকম তিন নম্বর লেভেলে এসে আমাদের আটকে যায়, টোকেন আমাদের ওয়ালেটে আসে না এবং এটা দিনে দশ বার আমরা ট্রেডিং করলে দুবার তিনবার দেখাই যায়, এটা নর্মাল। তবে এটা কোনো বড় সমস্যা না, এটা টেকনিক্যাল ইস্যু, এটা খুব সহজে সলভ করা যায়। কাস্টমার কেয়ারে কথা বলে আপনি দুটো ভিডিও এভিডেন্স পেমেন্টের এবং পেমেন্টের রিসিপ্ট, মানে পেমেন্টের তিনটে ভিডিও আর স্ক্রিনশট তিনটে, যেমন এখানটায় তিন নম্বর লেভেলে আটকে গেলো ওটার একটা স্ক্রিনশট, হোম পেজের একটা স্ক্রিনশট এবং মাই অপশানের একটা স্ক্রিনশট, এই তিনটে স্ক্রিনশট এবং অর্ডার নাম্বার কপি করে আপনি যদি কাস্টমার কেয়ারে কথা বলতে পারেন তাহলে ওটা আধ দশ মিনিট থেকে আধ ঘন্টার ভিতরে সলভ হয়ে যায়, যদি খুব ক্রিটিক্যাল প্রবলেম না থাকে টেকনিক্যাল। তো আসুন আমরা দেখি যে কিভাবে কাস্টমার কেয়ারে কথা বলে আমরা এই এভিডেন্স দিয়ে আমরা আমাদের প্রবলেম সলভ করতে পারবো। একদম ফোনের মাঝামাঝি হেল্প সেন্টার লেখা, এটা হচ্ছে কাস্টমার কেয়ার, ওখানে আমাকে টাচ করতে হবে। টাচ করলে অনেকগুলো অপশান, তারপরে কাস্টমার সার্ভিস লেখা মেয়েটার ছবি, ওখানটায় টাচ করতে হবে। করলে আমাদের কাস্টমার কেয়ারের একদম লাইভ চ্যাটের সাইডে নিয়ে যাবে। যারা একদম প্রথম তাদের প্রথমবার ইউআইডি নাম্বার বসাতে হয়, আমি পুরনো তাই ইউআইডি নাম্বার অটোমেটিক বসানো আছে। স্টার্ট the chat করলে আপনার চ্যাটিং অর্থাৎ কোম্পানির সঙ্গে কথা বলা শুরু হবে। প্রথম দিকে বট বা কম্পিউটার কথা বলবে, বিভিন্ন রকম অপশান দেবে, সেই অপশানগুলো আমাকে টাচ করতে হবে। এখানে ছটা অপশান, বাঁ দিকে কুইক হেল্প ওপরে, ওটাতে আমাকে টাচ করতে হবে। তাহলে আমি এক নম্বর অপশান কভার করলাম। এবার চারটে অপশান দিল নিচে, নিচে কুইক আওয়ার কন্ট্যাক্ট, এটায় টাচ করব। তাহলে দু নম্বর অপশান আমি পার হলাম, দুটো সিঁড়ি। তারপরে ছটা অপশান দিল, ডান দিকে নিচে মোর হেল্প, এই অপশানটা আমাকে টাচ করতে হবে। তাহলে আমি তিনটি সিঁড়ি পার হলাম। তারপরে চতুর্থ সিঁড়ি পার হলেই আমি এজেন্টকে পেয়ে যাব। চতুর্থ সিঁড়িতে চারটে অপশান, চ্যাট উইথ এজেন্ট লেখা আছে বাঁ দিকে, তো এটা যেই টাচ করব আমার চারটে সিঁড়ি কমপ্লিট হলো এবং এজেন্টের কাছে আমি পৌঁছে গেলাম। এখানে ওকে অপশান যেই আমি টাচ করব, ব্যাস আমি লাইন দিয়ে দিলাম, টোটাল বাইশ জনের পরে আমার লাইন। এবার যদি আমি ব্যাকে চলেও যাই, এসে এই অবস্থাতেই পাবো, কিন্তু আমি যদি ওকে না করে ব্যাকে চলে যাই তাহলে আমাকে আবার প্রথম দিয়ে শুরু করতে হবে। তাই চ্যাট শুরু যখনই প্রবলেম হবে সঙ্গে সঙ্গে এই ওকে পর্যন্ত আমাকে পৌঁছাতেই হবে। তারপরে আমাকে গ্যালারির থেকে যে এভিডেন্সগুলো আমার প্রয়োজন সেগুলো এক এক করে এখানে আপলোড করতে হবে। চারটে স্ক্রিনশট আমাকে দিতে হবে, এআর ওয়ালেটের তিনটে এবং পেমেন্ট রিসিভের একটা, টোটাল চারটে স্ক্রিনশট আমাকে আপলোড করতে হবে এবং দুখানা ভিডিও।
এবং হচ্ছে অর্ডার নাম্বার। তো অর্ডার নাম্বার আমি প্রথমেই করে দিয়েছি। অর্ডার নাম্বারটা সাবমিট করার পরে আমি স্ক্রিনশট চারটে দিলাম এবং এরপরে দুটো ভিডিও আমাকে দিতে হবে, দিলেই আমার কাজটা কমপ্লিট। তারপরে ওরা আসলে স্টাডি করে অবশ্যই আমার প্রবলেম শর্ট আউট করে দেবে। কখনো কখনো এজেন্ট যদি নতুন থাকে সেক্ষেত্রে তারা ব্যাংকের স্টেটমেন্ট চায়, আর ব্যাংকের স্টেটমেন্টটা আমরা ইউটিউবে ভিডিও দেখে সহজেই ডাউনলোড করা শিখে যাব। তো আমি এখানে গ্যালারি থেকে গিয়ে ডকুমেন্ট অপশানে চলে যাব। ডকুমেন্ট অপশানে গিয়ে আমার এই প্রবলেমে এয়ারটেলের যে এভিডেন্স বা পিডিএফ আমি রেডি করেছি সেটাকে আমি টিক দিয়ে আপলোড করে দেব। আর আমার যে পিডিএফটা আমরা দেব সবসময় তার যে পাসওয়ার্ড সেটা অবশ্যই দেবো, তা নাহলে ওরা খুলতে পারবে না। তাহলে এখানে সর্বোচ্চ ডকুমেন্ট কী কী লাগে আপনারা বুঝে গেলেন। দুটো ভিডিও, একটা ভিডিও স্ক্রিন রেকর্ডিং, একটা অন্য ফোন থেকে ওঠানো, এবং পেমেন্ট রিসিপ্ট আর ব্যাংক স্টেটমেন্ট। এটা গেলো পেমেন্ট রিলেটেড সর্বোচ্চ চারটে ডকুমেন্ট। আর মাই অপশান মানে এয়ার ওয়ালেটের মাই অপশান, হোম পেজ এবং তিন নম্বরে আটকে গেলে তার স্ক্রিনশট এবং অর্ডার নাম্বার। এই টোটাল আটটা জিনিস সর্বোচ্চ লাগে, যেটা আমরা উইদিন থ্রি টু ফাইভ মিনিটের মধ্যে আমরা করতে পারি। আমাদের জন্য টাইম থাকে পঁয়তাল্লিশ মিনিট। ওর ভেতরে আমরা এজেন্টদের সঙ্গে কথা বলে এই ডকুমেন্ট তাদের দিয়ে দেবো এবং একটা রিকোয়েস্ট আমরা করব, হেল্প মি প্লিজ, কারণ যত ভদ্রভাবে আমি সিনিয়রদের সঙ্গে কথা বলবো তত আমারই লাভ, ঠিক আছে? তারা আমার প্রবলেমটা হাসি খুশিভাবে সলভ করবে।
এই দেখুন, আমার হচ্ছে দশ জনের পরে লাইন আছে, ঠিক আছে, কাস্টমার কেয়ার। আমি কী কী ডকুমেন্ট পাঠালাম, যখনই তিন নম্বরে আটকাবে সঙ্গে সঙ্গে আমাকে এই জায়গায় এসে কথা বলতে হবে। ওখানে আসবেন কি করে, আসবেন হচ্ছে ধরুন আপনার এখন তিন নম্বরে আটকে গেল, আটকে গেল, এর একটা স্ক্রিনশট নেবেন, নিলেন। আচ্ছা, এবারে এই যে ফ্রন্ট পেজটা, এর একটা স্ক্রিনশট, দুটো, আর এই ডান দিকে মাই অপশান, এর একটা স্ক্রিনশট, তিনটে। এই তিনটে হচ্ছে এয়ারের, এটা এয়ারের। আর পেমেন্টের ওখানটায় চলে যাবেন, পেমেন্টের ওখানে আমি করেছি ফ্রি চার্জের মাধ্যমে, আপনি ফোনপে, মোবিকুইক যার মাধ্যমেই করবেন, তার ফ্রন্ট পেজটা এরকম ঢুকবেন, ঢুকে এখান থেকে ঠিক নিচে যে ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানে চলে যাবেন। এটা ফ্রি চার্জের ক্ষেত্রে, আপনি ফোনপে দিয়ে গেলে ওরা আবার সিস্টেম আলাদা, পেটিএম। মোদ্দা কথা ট্রানজ্যাকশানে ঢুকে আমাকে কুড়িটা ট্রানজ্যাকশান ওদের দেখাতে হবে। শো করলাম, শো করে মেন অ্যামাউন্ট যেটা আমার গেছে পেমেন্ট, সেটাকে আমি সামনে আনলাম, ওটাকে টাচ করলাম, এই যে হলো ভিডিও শেষ। পেটিএমের ক্ষেত্রে আলাদা, মোবিকুইকের ক্ষেত্রে আলাদা, যার যেমন। মোদ্দা কথা আমাকে কুড়িটা ট্রানজ্যাকশান দেখিয়ে মেন অ্যামাউন্টে এরকম আমাকে শো করতে হয়। ভিডিওটা পনেরো কুড়ি সেকেন্ডে তৈরি হয়। এইটা কী করতে হয়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অন্য কাউকে পাঠিয়ে আবার সেভ করে নিতে হয় নিজের ফোনে, তাহলে এমবিটা কমে যায়, ঠিক আছে। আবার এই ভিডিওটাই অন্য ফোন থেকে ওঠাতে হবে, মানে অন্য একটা দ্বিতীয় ফোন থেকে এই সেম ভিডিও, মানে এই এই আপনার প্রথম দিয়ে এখান দিয়ে শুরু হবে, শুরু হয়ে এই যে ট্রানজ্যাকশন হিস্ট্রিতে যাবেন, গিয়ে এই যে ট্রানজ্যাকশন ডিটেলস আসলো, কুড়িটা ট্রানজ্যাকশন একটু দেখিয়ে দিলেন, হ্যাঁ একটু দেখিয়ে দিলেন, টাওয়ার ভালো জায়গায় করবেন সবসময়, দেখিয়ে ফটাফট নিচে এসে মেন অ্যামাউন্টে টাচ করলেন, করে এটা তাহলে অন্য একটা ফোন দিয়ে ভিডিও করলেন, প্লাস এটা দিয়ে একটা ভিডিও করলেন, করে তাহলে এখান থেকে দুটো ভিডিও, নিজের ফোনের স্ক্রিন রেকর্ডিং একটা, অন্য ফোন থেকে একটা, আর স্ক্রিনশট একটা, তাহলে তিনটে ডকুমেন্ট, তিনটে এভিডেন্স যাচ্ছে আমার পেমেন্ট থেকে।
হুম। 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 হুম।
আর হচ্ছে এখান থেকে আমার এভিডেন্স গেল কটা, তিনটে স্ক্রিনশট।
তিনটে।
আর এই যে অর্ডার নাম্বার যেটা লেখা আছে কনফার্মিংয়ের নিচে, এই যে অর্ডার নাম্বার এমআর দিয়ে শুরু, এটা কপি করতে হয়, করে এই যে কাস্টমার কেয়ার এখানে ঢুকে যেতে হয়।
হুম। হুম। হুম।
ঢুকে গিয়ে এই যে কাস্টমার কেয়ার, ওই যে মেয়েটার মুখে টাচ করলাম আমি, আবার এটা লাইভ চ্যাট হচ্ছে।
হুম।
হুম, এবার লাইভ চ্যাটে আমি ঢুকে যাবো। আমি অলরেডি জমা করে দিয়েছি, তো আর দুজনের পরে আমার লাইন, তাহলে আমি আবার রেডি হব।
হুম।
মানে ওরা আসলে এই যে আমি অর্ডার নাম্বার, এই যে আগে ডকুমেন্ট দিয়ে রেখেছি, প্লাস আমি আবার ডকুমেন্টগুলো রেডি করে নেব, যাতে ওরা আসলে আবার আমি পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো আমাকে কী কী পাঠাতে হবে, দুটো ভিডিও এভিডেন্স আর হচ্ছে স্ক্রিনশট। স্ক্রিনশট একটা পেমেন্টের, একটা হোম পেজের এয়ারের, একটা মাই অপশানে গিয়ে স্ক্রিনশট, আর ওই তিন নম্বরে আটকে গেছে ওটা সিলেক্ট করে আমি সিলেক্ট করে দিলে এখানটা রেডি হয়ে থাকবে পুরো, মানে আমি আর পাঠাবো না, একবার আমি পাঠিয়েছি আর আরেকবারের জন্য রেডি করে রাখছি।
হুম। হুম।
এবার এখানে রেডি হয়ে যাবে, এই যে আপলোড হচ্ছে, ছখানা আমার টোটাল এভিডেন্স এখানটায় আপলোড ফেল হলো, মানে ওভারলোড হয়ে গেছে, মানে এতগুলো দিয়েছি, ওই চারটে, মানে ভিডিও দুটো আপলোড হয়নি।
হুম। হুম।
এই যে ডান দিকে তীর চিহ্ন আছে, এই যে চলে এসছে আমার, আমার লাইন চলে এসছে, ওই যে।
হুম, হুম। হুম।
এবার আমি কি করছি, এই যে প্রথমে অর্ডারটা পাঠিয়ে দিলাম, হুম, এটাকে পাঠিয়ে দিলাম, তারপরে এটাকে বড় করে নিয়ে সেন্ড ফাইল করে দিলাম আবার, হুম, কারণ উপরেরগুলো ও তো নাও দেখতে পারে, আগে পাঠিয়েছি যেহেতু, তাই আমি দ্বিতীয়বার যখনই ও আসলো সঙ্গে সঙ্গে আমি আমার চারটে স্ক্রিনশট, পেমেন্টের একটা আর এয়ারের তিনটে, আর দুটো ভিডিও আমাকে পাঠিয়ে দিতে হবে।
হুম। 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 হুম।
আমি অর্ডার নাম্বারও পাঠিয়ে দিয়েছি, এই যে ফাইল রেডি হয়ে গেলো, সেন্ড করে দিলাম, ঠিক আছে।
হুম।
তাহলে ওর যে যে এভিডেন্স দরকার ও চাওয়ার আগে আমি পাঠিয়ে দিলাম, তাহলে ও প্রুফ পেয়ে গেল, ও ভাবলো আমি জেনুইন লোক, ও কিন্তু আমাকে সলভ করে দেবে।
হুম।
হুম, এবার এখানটা একটু আমার ম্যানার্স, মানে আমি একটু H E L help me একটু নমস্কার চিহ্ন দিয়ে প্লিজ লিখে দিলাম, এটা এটা রিকোয়েস্ট, রিকোয়েস্ট যাতে সে ভাবে যে লোকটা ভালো।
হুম। রিকোয়েস্ট। হুম।
আরও একটা কাজ করতে পারি আমরা, এই যে জন উপরে নাম লেখা আছে এখানটায় টাচ করলে এই দেখুন একটা থামস আপ আছে, একটা উল্টো আছে।
হুম, হুম, হুম। হুম।
এই থামস আপটায় চাপ দেওয়ার মানে যে আমি ওনার প্রতি ভালো মত পোষণ করছি। দেখুন মানুষকে প্রশংসা করে কাজ বের করা যায়, তো আমি ওই এটা কি you rated our customer service as good, এবার ও এসে যখন দেখবে যে আমি গুড সার্ভিস দিয়েছি ওকে, ও এমনিই আমার প্রতি পজিটিভ হয়ে যাবে, তাহলে আমার কাজটা সহজে বের করে দেবে, ঠিক আছে।
হুম, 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 হুম।
আজ পর্যন্ত আমি এই যে ডকুমেন্টগুলো পাঠিয়েছি এর উপরেই আমার কাজ হয়ে যায়, মানে আমার ডেলি ধরুন একবার দুবার আটকাবেই আটকাবে, তো এটা ভয় পাওয়ার কিছু নেই।
হুম।
এটা এইভাবে আপনি এই কাজটা শিখে নেবেন যে দুটো ভিডিও আপনার বানাতে হবে, একটা স্ক্রিন রেকর্ডিং আর একটা হচ্ছে অন্য ফোন থেকে, দুটো ভিডিও আপনি পাঠিয়ে দিলেন আর চারটে স্ক্রিনশট, ব্যাস।
এই কাজটা কিছুই না। এবার আমি
এই দুই চারবার দেখলেই মোটামুটি আইডিয়া এসে এখন মোটামুটি উম, একটু আসলো নলেজে।
হ্যাঁ হ্যাঁ এবার এই ভিডিওটা আমি চালিয়ে দেখাচ্ছি আপনাকে, কি ভিডিও পাঠিয়েছি এটা চালিয়ে দেখাচ্ছি। এই দেখুন, ওই ভিডিওটা এসে দেখবে, এই যে প্লে করবে, প্লে করে দেখবে এই ভিডিওটা।
হুম।
এই যে যে আমি ওকে মাই ট্রানজ্যাকশানে গিয়ে কুড়িটা ট্রানজ্যাকশান আমি দেখাচ্ছি, হুম, মিডিয়াম স্পিড, খুব ফাস্টও না খুব স্লোও না।
হুম।
তারপরে মেন অ্যামাউন্টে আসলাম, আমি স্ক্রিনশট দেখিয়ে দিলাম, ওটা দেখে নিল যে না পার্টি ঠিক আছে। দু নম্বর ভিডিওটা এটা অন্য ফোন থেকে ওঠান, হুম, এটাও ও দেখবে যে হ্যাঁ অন্য ফোন থেকে আমি ট্রানজ্যাকশান হিস্ট্রিতে গেলাম। ভিডিও টাইম কিন্তু পনেরো সেকেন্ডের ভিতরে হয়ে যায়, হুম, কিন্তু ভিডিও ডাইরেক্ট আপলোড হবে না, এটা হোয়াটসঅ্যাপে অন্য কাউকে সেন্ড করবেন, অন্য কোনো একটা ফোনে করে প্লে করে তারপরে হচ্ছে আপনি ইয়ে করবেন, সেভ করবেন, সেটা সেভ করে তারপরে আপনি পাঠাবেন।
হুম।
তাহলে কী হবে, ওর এমবি কম হয়ে যাবে। ডাইরেক্ট আপনি ভিডিওটা ওঠালে দেখা যাচ্ছে বারো তেরো এমবি হয়ে যায় পনেরো সেকেন্ডে, সেটা আপলোড হবে না, এখানে দশ এমবি পর্যন্ত নেয়।
হুম। ও।
তাহলে ওই ভিডিওটা আপনি প্রথমে রেডি করলেন, করে আপনি রাম শ্যাম যদু মধুকে ফরওয়ার্ড করলেন, ও দেখলো দেখলো না দেখলো কিছু এসে যায় না। আপনি আপনার ফোনে প্লে করলেন, প্লে করে সেটা আপনার ফোনে উপরে যে তিনটে ডট চিহ্ন থাকে, ওই যে উপরে তিনটে ডট আছে, ওইটা প্লে করার পর উপরে তিনটে ডটে চলে যাবেন, গিয়ে টাচ করলে দেখবেন আপনার সেভ হয়ে গেছে, এমবি কমে যাবে। আবার দেখা যাচ্ছে প্যারালালি আপনি অন্য অন্য একটা ফোনে যেটা করেছেন সেটা তো আপনার ফোনে এমনিই আসবে, সেটা তো এমনিই সেভ করা লাগবে, সেটা এমনিই এমবি কম হয়ে যাবে। তাহলে আপনি এমবি কম করে এখানটায় আপলোড করে দেবেন। এবার এখানটায় লাইন দিতে হয়, কপাল ভালো থাকলে পাঁচ মিনিটে হয়ে যায়, খারাপ থাকলে আধ ঘন্টাও লাগে, কখনো এক ঘন্টাও লাগে, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা তাজা প্রবলেম, আমার এখনই প্রবলেমটা হয়েছে, তাই এখনই আমি কোম্পানিকে জানাচ্ছি, তাই ওরা সলভটা সহজে করতে পারবে। কিন্তু যদি এটাই আমি লেট করি তাহলে আমাকে ব্যাংকের স্টেটমেন্ট আলাদাভাবে দিতে হবে। আর এই কাস্টমার কেয়ারে দু ধরনের লোক থাকে, ঠিক আছে। এখানে যেমন জন আছে, জেরি আছে, হ্যাঁ, এরা হচ্ছে পুরনো লোক, এরা এই কাজটা ভালো জানে, এরা ফটাফট সলভ করে দেবে। কিন্তু নতুন কেউ যদি আসে, সে এসে তখন আপনাকে ব্যাংক স্টেটমেন্ট চাইবে, তো ঘাবড়ানোর কিছু নেই, আপনি ওই সময় ওকে ছেড়ে দিন, খানিকটা পরে আবার কাস্টমার কেয়ারে ঢুকে আবার ওইগুলো দিয়ে দিন। আর যদি ব্যাংক স্টেটমেন্ট বের করা সম্ভব হয় দিয়ে দিলে খুবই ভালো। ব্যাংক স্টেটমেন্ট বের করা শিখে যাওয়া মানে কাস্টমার কেয়ারে আপনার আর কোনো প্রবলেম আশা করি কোনো দিন হবে না, ঠিক আছে। এবার এখানে মাঝে মধ্যে অক্ষর লিখতে থাকতে হয়, অক্ষর লিখে কাটতে হয়। এই লিখে কাটছি কেন বলুন তো? আমি যখন লিখে কাটছি ওই সাইডে ওই ব্যক্তির স্ক্রিনে হুম দেখাচ্ছে, এই যে ও লিখে দিয়েছে, currently I will verify that inform for you just a brief a moment please, মানে পড়া হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি ওনাকে লিখে দেবো thank you, thank you for your support, ঠিক আছে। এবার তিনটে নমস্কার দিয়ে দিলাম, ও খুশি হয়ে যাবে সামনের ব্যক্তি। দেখুন সবাই সকালে কাজে আসে, হাজার প্রবলেম এদের সলভ করতে হয়। আমরা যদি একটু ম্যানার্স নিয়ে না বলি, আমরা যদি নমনীয়তা নিই, তাহলে ওদেরও মুড অফ হয়ে যায়।
স্বাভাবিক, স্বাভাবিক।
তো আমরা আমাদের তরফ থেকে যতটা ভালো ব্যবহার করে আমরা করব। দেখুন কাজ হওয়া না হওয়া এটা তো তারপর ভবিষ্যতের উপরে, কিন্তু আমাদের ভদ্রতাটা আমরা তো বজায় রাখতেই পারি, তাহলে লোক আমাদের কাজটা কিন্তু হাসি মুখে করবে, ঠিক আছে।
হুম, হুম, ঠিক।
এটা খুব সহজ কাজ, এটা আশা করি খানিকক্ষণের মধ্যেই আমার ঢুকে যাবে। কালকে আপনি দেখলেন একটা আট হাজার আটকে গেছিলো, ও ওরা যেই লিখলো, লেখার তিরিশ মিনিটের মধ্যে ঢুকে যায়, কখনো কখনো তো দু পাঁচ মিনিটেও ঢুকে যায়।
হুম, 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 হুম।
দেখি একটু ব্যাকে গিয়ে যে ঢুকেছে কিনা, এই যে কনফার্মিংয়ে যেতে হয়, না এখনও ঢোকেনি। হুম, আমি ব্যাকে আসলাম, ব্যাকে এসে আবার কাস্টমার কেয়ারে গেলাম, এই যে কাস্টমার কেয়ার সার্ভিস, আবার ওই মেয়েটার মুখে আবার টাচ করলাম, ঠিক আছে। না আবার ঢুকে দেখি ও কিছু চায় কিনা। হুম, ও চেক করছে এখন, ভিডিও টিডিও দেখছে, বুঝলেন তো। এই যে এটা আমি লিখে পাঠিয়েছি, এটাও দেখেছে। হুম, এবার আমি এই লিখে কাটছি কেন বলুন তো, ওরা যখন ওদিকে টাইপ করবে আমার এখানে তিনটে ডট দেখা যাবে, আমি যখন টাইপ করবো ওদের ওখানে তিনটে ডট দেখা যাবে, তার মানে ওরা বুঝছে যে আমি অ্যাক্টিভ আছি।
হুম।
আপনি এখানে দিয়ে ফেলে রেখে অন্যদিকে চলে গেলেন, তাহলে আপনার কাজ কিন্তু ওরা করবে না, ঠিক আছে, কারণ ওদের কাছে অনেক চাপ থাকে।
ও।
তাই এই লেখাটা মাঝে মধ্যে লিখে কাটতে হয়। এই আমি একটা অক্ষর লিখলাম, মানে ওখানে তিনটে ডট ভাসছে এখন।
হুম।
এবার আমি এটা কেটে দিলাম, কেটে দিয়ে আবার ব্যাকে আসলাম, মানে ওনাকে জানিয়ে দিলাম যে দাদা আমি আছি, তাহলে উনি আমারটা গুরুত্ব দিয়ে দেখবে।
আছে। হুম।
আর যদি আমি না থাকি, না থাকলেও কখনো কখনো কী হয়, রাত্রেবেলায় বিশেষ করে আমি দেখা গেলো মেসেজ করে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে দেখি ঢুকে গেছে, মানে সমস্যা হয় না, ঠিক আছে। তবুও আমরা অ্যাক্টিভ থাকাটা ভালো। হুম, এবার আমি আবার ব্যাকে গিয়ে যাই, আবার ব্যাকে গিয়ে একটু দেখি। হ্যাঁ, এই কনফার্মিংয়ে আবার চাপ দিলাম। এইখানে অনেক সময় দুটো ভাগে ভাগ হয়ে যায়, চেঞ্জ কেওয়াইসি লেখা আছে না, এখানটায় দুটো ভাগে ভাগ হয়ে যায়।
হুম।
ডান দিকে লেখা থাকবে ক্যান্সেল, আর বাঁ দিকে লেখা থাকবে চেঞ্জ কেওয়াইসি। ওই ক্যান্সেলে চিপলেই টাকা শেষ, ক্যান্সেল কখনো চেপা যাবে না।
ও।
আপনি কেনার সময় যাই হোক ক্যান্সেল চিপবেন না, ঠিক আছে। বেচার সময় ক্যান্সেল চিপলে সমস্যা নেই, কিন্তু কেনার সময় ক্যান্সেল চেপা মানে আপনার পয়সা নষ্ট পেমেন্ট হওয়ার পরে।
আচ্ছা।
তারপরে এই বাঁদিকে এখানে দুটো ভাগ হয়ে যায়, বাঁদিকে কখনো কখনো কেওয়াইসি থাকে, ওইটা টাচ করলে ফোন নাম্বার বসে ওটিপি সাবমিট করলে আবার দিয়ে দেয়, ঠিক আছে। দেখি দিয়ে দেবে, টাইম নেয় কখনো কখনো। এবার যদি আর কিছু লেখে ভালো, তা নাহলে আমি এই অবস্থাতেই ছেড়ে দেবো। কী বললাম বুঝতে পেরেছেন? ও তার মানে আর কিছু বলছে না, তার মানে কি ও আর কিছু চাইছে না, মানে ও ওর ওর যদি দরকার পড়তো কিছু তাহলে ও চাইতো। হুম, এটা মোটামুটি আধ ঘন্টা পরে দিয়ে দেবে। তাহলে এভিডেন্স কোন কোনগুলো হলো আবার একবার রিমাইন্ড করিয়ে দিই। এটা হচ্ছে হোম পেজ বলে, এটার একটা স্ক্রিনশট নিতে হয় এরকমভাবে, আমার এটা তিনটে আঙুল দিলে স্ক্রিনশট হয়ে যায়।
হোম পেজ এটাকে স্ক্রিনশট নিতে হবে।
আচ্ছা, এই যে মাই অপশান একদম ডান দিকে কোনায় নিচে, এটাই টাচ করলে এই যে পেজটা আসলো এর একটা স্ক্রিনশট নিতে হয়, হলো।
হুম। হুম।
তারপরে হচ্ছে ব্যাকে চলে যায়, গিয়ে এই যে কনফার্মিং হয়ে রয়েছে, কনফার্মিং বাই এ কনফার্মিং, এটাই টাচ করলে এই যে তিন নম্বর আটকে আছে এর একটা স্ক্রিনশট নিতে হয়।
হুম। হুম, আচ্ছা।
তাহলে টোটাল কটা স্ক্রিনশট হলো?
তিনটে।
তিনটে। আচ্ছা, এবার আমি আর কি নিতে হয় এখান থেকে, এই যে অর্ডার নাম্বার এটা কপি করতে হয়। এই যে অর্ডার নাম্বার লেখা আছে M R two zero two five করে এই যে হেল্প সেন্টার যেটা লেখা মেয়েটার ছবি, এর মুখে টাচ করতে হয়, করে এই যে কাস্টমার সার্ভিস লেখা এখানে টাচ করতে হয়।
হুম। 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 হুম।
করলে আপনি ঢুকে গেলেন, ঢুকে গিয়ে এখানে এই এভিডেন্সগুলো দিতে হবে, সাবমিট করতে হবে।
সাবমিট করতে হবে।
You may also need to provide your, এই যে ব্যাঙ্ক স্টেটমেন্ট চাইছে, দেখেছেন?
হুম।
হুম, এই এক গাড়াফল বাদিয়ে দিল, পিডিএফ চাইছে, বললাম না, কারণ নতুন লোক হলে ওই হচ্ছে গিয়ে ওই, হ্যাঁ, নিউ মেসেজ মানে ও পাঠিয়েছে নতুন message.
হুম। Hmm.
You may also need to provide your bank statement which linked to your U P I in P D F file, sir thank you. ঠিক আছে।
ব্যাংকের পিডিএফ বের করা আমাদের শেখা খুবই প্রয়োজন। ইউটিউবে ভিডিও দেখলে প্রত্যেকটা ব্যাংকের কিভাবে পিডিএফ বের করতে হয় সেটা আমরা খুব সহজেই শিখে যাব এবং উইদিন মিনিটের মধ্যে আজকের ডেটে অনলাইনে কিন্তু বেশিরভাগ ব্যাংকের পিডিএফ বেরিয়ে যায়। ফলে আমরা সহজেই সেখান থেকে পিডিএফ বের করে সাবমিট করে নিজেদের প্রবলেম সর্ট আউট করে নিতে পারবো। যে ব্যক্তি পিডিএফ বের করাতে এক্সপার্ট হয়ে যাবেন এবং কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলা এক্সপার্ট হয়ে যাবেন, তার কাছে এই কাজটা একদম জলের মতন হয়ে যাবে। তো আসুন আমরা দেখি এরপরে অন্যান্য ইউপিআই মাধ্যমে যখন আমরা পেমেন্ট করি তার ভিডিও কিভাবে বানাতে হয়। আজকে আমরা শিখব যে কাস্টমার কেয়ারে যখন তিন নম্বর লেভেলে এসে টোকেন আটকে যায় আর আমাদের কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলতে হয়, তখন যে ভিডিও এভিডেন্স দুটো বানাতে হয় সেগুলো কি করে বানানো যায়। তো আমাদের অনেকগুলো ইউপিআই মাধ্যম আছে যার মাধ্যমে আমরা কেনাবেচা করি, যেমন ফ্রিচার্জ আছে, মোবিকুইক আছে, পেটিএম আছে, ফোনপে আছে, এয়ারটেল আছে। তো এগুলো থেকে যখন আমরা পেমেন্ট করি তার যে হিস্ট্রির ভিডিওটা সেটা আমাদের পাঠাতে হয়। তো প্রথমে আমি ফ্রিচার্জটা দিয়ে দেখাচ্ছি। ফ্রিচার্জ একদম উপরে দেখা যাচ্ছে ফ্রিচার্জ ফিনো ব্যাংকের পাশে, টাচ করলাম। যেই টাচ করব এই ফ্রন্ট পেজটা ওপেন হবে আর ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু হবে, ঠিক আছে, এবং লাস্টে পেমেন্ট রিসিপ্টে গিয়ে আটকে যাবে। তো আমি শুরু করছি, আমি ধীরে ধীরে করছি, আপনি যখন করবেন একটু ফাস্ট করবেন। ধরুন এখানে ফার্স্ট চেক ব্যালেন্সে আপনাকে যেতে, এই সরি আপনি এখান থেকে ভিডিওটা শুরু করলেন, ধীরে ধীরে স্ক্রোল করে স্ক্রিনটা আপনি উপরে ওঠালেন, মাই ট্রানজ্যাকশান হিস্ট্রি লেখা, এখানটায় আপনি টাচ করবেন, টাচ করে স্ক্রিনটা ধীরে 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 ওঠাবেন, একদম ধীরে না, একটু ফাস্ট, এরকম ফাস্ট ওঠাবেন, গোটা কুড়িটা ট্রানজ্যাকশান দেখাতে হয়। দেখানো হয়ে গেল। এবার আমি মেন অ্যামাউন্ট, যে অ্যামাউন্টে আমার টাকাটা পাঠিয়েছি অত অথচ টোকেন আসেনি, সেই অ্যামাউন্টটাকে আমাকে টাচ করতে হবে। টাচ করে একটু উপর একটু নিচু করে ভিডিও শেষ। টোটাল কুড়ি সেকেন্ডে ভিডিওটা হয়ে যাবে। এটা দুভাবে আপনাকে করতে হবে। একটা হচ্ছে নিজের স্ক্রিন রেকর্ডিং ফোনের, যদি স্ক্রিন রেকর্ডিং ফোনে ইনবিল্ট না থাকে তাহলে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, ভিডিও রেকর্ডার, স্ক্রিন রেকর্ডার। আর অন্যদিকে অন্য একটা ফোন থেকে এই ফোনের উপরে এত সুন্দরভাবে সেট করতে হবে যাতে পুরো স্ক্রিনটা পরিষ্কার দেখা যায়, দিয়ে ভিডিওটা ওঠাতে হবে। ভিডিও ওঠানোর পরে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তাহলে এখানে দুটো ডকুমেন্ট হয়, দুটো এভিডেন্স হবে। নাম্বার ওয়ান, ভিডিও প্রুফ দুটো, একটা অন্য ফোন থেকে ওঠানো আর একটা আপনার স্ক্রিন রেকর্ডিং থেকে ওঠানো, এবং পেমেন্ট রিসিপ্ট। তাহলে এটা হলো ফ্রি চার্জের ক্ষেত্রে। এবার যদি আমি এইটাই দেখা যাচ্ছে পেটিএমের মাধ্যমে করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথমে পেটিএম খুঁজতে হবে।
এটাই ধরুন পেটিএম চলে আসলো। এবার পেটিএমেও সেম জিনিস, মানে আমাকে ব্যালেন্স হিস্ট্রিটা দেখাতে হবে। তো এখানটায় প্রথমে আমি ফ্রন্ট পেজে চলে যাব, রেকর্ডিংটা শুরু এখান থেকে হবে, ঠিক আছে। ফার্স্ট আমাকে ব্যালেন্স হিস্ট্রিতে যেতে হবে, গিয়ে স্ক্রিন ওঠাতে হবে এরকম এরকম স্ক্রিন, গোটা কুড়িটা ট্রানজ্যাকশান দেখালাম, দেখিয়ে আবার টেনে নিচে নামিয়ে নিলাম। যে অ্যামাউন্টটাই আমার প্রবলেম, এখানে ধরুন প্রথম যে অ্যামাউন্টটা ওটাই আমাকে টাচ করতে হবে, ডিটেলস আসলো একটু উঁচু একটু নিচু, ভিডিও শেষ, ঠিক আছে। তাহলে এটা একটা স্ক্রিন রেকর্ডিং নেব আর একটা নেব হচ্ছে অন্য ফোন থেকে ওঠানো ভিডিও, তাহলে দুটো ভিডিও হয়ে গেল, সঙ্গে স্ক্রিনশট। তাহলে আমার পেমেন্টের প্রুফ লাগে তিনটে। কখনো কখনো ওরা দেখা যাচ্ছে স্টেটমেন্ট চায়, সেটা চাইলে আমাদের ইউটিউব ভিডিও দেখে জেনে নিতে হবে যে কীভাবে ওই ব্যাংকের স্টেটমেন্ট বের করতে হয়, কীভাবে পাসওয়ার্ড দিতে হয়, তাহলে আপনি খুব সহজেই পেরে যাবেন। স্টেটমেন্ট বের করাও খুব একটা টাফ না। তাহলে আমার পেটিএমতে হলো, ফ্রি চার্জ হলো। এবার আমি এয়ারটেলকে দেখাই। এয়ারটেল ঢুকলাম। সবসময় ভালো টাওয়ারে দাঁড়িয়েই এই ভিডিওটা ওঠাবেন, যাতে আপনার এই গোল গোল ঘুরে টাইম নষ্ট না করে। তো আমি ব্যাংক অপশানে চলে গেলাম। হ্যাঁ, এটা হবে আমার ফ্রন্ট পেজ, মানে এখান থেকে আমি শুরু করব, ঠিক আছে। তো একদম ফোনের একটা ঘরের সিম্বল দেওয়া আছে উপরে কোনার দিকে, তার নিচে দেওয়া আছে হিস্ট্রি, হিস্ট্রি দেখুন পে ব্যাংক অ্যাকাউন্ট, তার নিচে হিস্ট্রি দেওয়া আছে সেটিংয়ের ডান পাশে। তো এই হিস্ট্রিতে আমরা চাপ দিয়ে তারপরে কুড়িটা ট্রানজ্যাকশান উপর নিচে করে তারপরে মেন অ্যামাউন্টটা টাচ করব। তো প্রথমে এখান থেকে ভিডিও শুরু হবে, ঠিক আছে। তো আমি হিস্ট্রিতে টাচ করলাম, ভিডিও শুরু করেই তারপরে হিস্ট্রিতে টাচ করলে এই যে ট্রানজ্যাকশান আসলো, এবার এরকম আমি কুড়িটা মতন ওঠালাম, আমি একটা আইডিয়া অনুমান হয়ে গেল কুড়িটা আমার উঠে গেছে, ওকে ডান। ফটাফট নিচে টেনে যে অ্যামাউন্টটা ধরুন এগারো হাজারটা, এটাই আমি টাচ করলাম। তাহলে এই অ্যামাউন্টের যে ডিটেলস, ইউপিআই নাম্বার সব চলে আসলো। এবার এটা একটু উপর একটু নিচে করে ভিডিও স্টপ। টোটাল ভিডিও কুড়ি সেকেন্ডের বেশি যেন না হয়, এবং সঙ্গে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আমি এয়ারটেলের তিনটে ডকুমেন্ট দিলাম, দুটো ভিডিও, একটা স্ক্রিন রেকর্ডিং, একটা অন্য ফোন থেকে ওঠানো এবং একটা স্ক্রিনশট, ঠিক আছে। এবার আমি চলে যাব মোবিকুইকে। মোবিকুইকে আমি কিভাবে ভিডিও পাঠাবো, মোবিকুইক আমি টাচ করলাম, কোথা থেকে শুরু করতে হবে কোথায় শেষ করতে হবে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম, আপনার হোম পেজ থেকে নিয়ে হিস্ট্রির কুড়িটা ট্রানজ্যাকশানের পরে গিয়ে থামিয়ে দিতে হয়। তো এখানেও খুব ইজি, এই যে এসে গেল হোম পেজ। হোম পেজে এখান থেকে ভিডিও স্টার্ট করতে হবে, আর একদম স্ক্যানারের ডান দিকে নিচে কোনায় হিস্ট্রি বলে যে অপশানটা, এটাতে টাচ করতে হবে। তাহলে ভিডিও স্টার্ট করেই আমি হিস্ট্রিতে টাচ করব, টাচ করে আমি এটাকে আস্তে আস্তে উপরের দিকে ওঠাবো। কটা? কুড়িটা ট্রানজ্যাকশান আমার লাগবে। আমি দেখিয়ে দিলাম, দেখিয়ে ফটাফট আবার নিচে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে যে অ্যামাউন্টটা ধরে নিন একশো চৌষট্টি, এই অ্যামাউন্টটা, এটা আমি টাচ করলাম, এটা একটু উঁচু করলাম নিচু করলাম, হলো না, এটাকে আমি এখানে স্টপ করে দিলাম। তাহলে ভিডিও কোথা থেকে কোন পর্যন্ত বোঝা গেল, ম্যাক্সিমাম কুড়ি সেকেন্ড হয়। এবার এটাকে স্ক্রিনশট করতে হয়। এবার তাহলে আমার হলো কটা, মোবিকুইক হলো, এয়ারটেল হলো, ফ্রিচার্জ হলো, পেটিএম হলো। এবার আমাকে দেখতে হবে ফোনপেতে কীভাবে আমাকে ভিডিও রেকর্ডিং করতে হয়। ফোনপে অপশানে গেলাম, ফোনপে অপশানে গেলাম, গিয়ে এখান থেকে আমার ভিডিও শুরু হবে। দেখুন একদম ডান দিকে নিচে কোনায় হিস্ট্রি আছে, তাহলে আমি ভিডিওটা প্রথমে এখান থেকে স্টার্ট করব, তারপরে হিস্ট্রিতে চলে যাব, গোটা কুড়িটা ট্রানজ্যাকশান ফটাফট ওঠাবো, উঠিয়ে আবার নিচে করে ফটাকসে যে অ্যামাউন্টটা আমার প্রবলেম, ধরুন ওপরের দু হাজার টাকাটা, এটা আমি টাচ করলাম। এবার একটু উঁচু একটু নিচু হচ্ছে না, এখানে ভিডিও স্টপ করে দিলাম, ঠিক আছে। আমি একটা স্ক্রিনশটও নিয়ে নিলাম। তার মানে আপনি কুড়িটা ট্রানজ্যাকশান কোম্পানিকে শো করছেন আর মেন অ্যামাউন্টে টাচ করে এক সেকেন্ড দাঁড় করিয়ে ভিডিও স্টপ করে দিচ্ছেন তাকে দেখানোর জন্য যে আপনি পেমেন্ট করেছেন। তাহলে টোটাল এখানে যে ইউপিআইগুলো আছে তার যে ভিডিওগুলো এভিডেন্স কীভাবে বানাতে হয় আশা করি বুঝে গেছেন। এরপরে আরও একটা জিনিস, এই ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন সাইটে, খেয়াল করে দেখবেন আপলোড হতে চাইবে না, কারণ এমবি অনেক বেশি হয়ে যায়, তেরো এমবি পনেরো এমবি, আর ওখানে লিমিট থাকে দশ এমবি। তাহলে ভিডিও তো এর থেকে ছোটো করলে হবেও না, তাহলে এর এমবিটা কমিয়ে নিতে হয়। কীভাবে? আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেটা হোয়াটসঅ্যাপে গিয়ে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে ফরওয়ার্ড করতে হবে। এখানে ধরুন উপরের হোয়াটসঅ্যাপটা আমার নিজেরই ঘরের নাম্বার, তো আমি কি করছি, আমি গ্যালারিতে যাচ্ছি, গিয়ে যে ভিডিওটা আমি ডাউনলোড করলাম, ঠিক আছে, সেই ভিডিওটাকে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ভিডিও এখানটায় আছে, বিভিন্ন রকম ভিডিও আছে, তার ভিতরে ধরে নিলাম আমি এখান থেকে একটা ভিডিও যেটা ফোনপে দিয়ে আমি আগে রেকর্ডিং করেছিলাম সেটা আমি উঠিয়ে নিলাম গ্যালারি থেকে, ঠিক আছে, এটা আগে ওঠানোই ছিল। তো এটা ধরুন আমি এটা এবার প্লে করব, প্লে করা অবস্থাতে, ঠিক আছে, আমার ওপরে ডান দিকে দেখুন তিনটে ডট চিহ্ন এসছে, একদম এই যে স্ক্রিন টাচ করলে একদম ওপরের কোনায় ব্যাটারির নিচে তিনটে ডট, ওটায় টাচ করতে হয়, করে অনেকগুলো অপশান আছে, একদম মাঝামাঝি সেভ অপশান আছে, দেখুন এই সেভ অপশানে এটাকে টাচ করতে হয়, তাহলে এই ভিডিওটা সেভ হয়ে যায়, ঠিক আছে। আবার আমি দেখিয়ে দিচ্ছি, এরকম গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে এই দেখুন উনিশ সেকেন্ডের যে ভিডিও এটাকে আপনি সিলেক্ট করলেন, এটা আপনি যে কোনো একজন ব্যক্তিকে পাঠিয়ে দিলেন, সে দেখলো না দেখলো নো ইস্যু, আপনি এটাকে আপনার ফোনে প্লে করে একদম উপরে যে তিনটে ডট আছে ব্যাটারির নিচে রাইট সাইডে, এটাকে টাচ করে সেভ করে নিলেন। দেখুন এটা আবার সেভ হয়ে গেছে। এবং মজার ব্যাপার যে এবার যখন সেভ হচ্ছে তাহলে আরও এমবি কমে গেছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমার এমবি কমানো দরকার এইভাবে, এমবি কমিয়ে আমি কাস্টমার কেয়ারে আপলোড করব। কাস্টমার কেয়ারে কীভাবে ঢুকতে হয় সেটা আমরা সবাই জানি, এটা তবু আরেকবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই আমি আমার আইডি লগ ইন করলাম, লগ ইন করে এই যে হেল্প সেন্টার যেটা লেখা আছে, একটা মেয়ের ছবি ফোনের মাঝামাঝি সেল এআরবির উপরে, ওটাই আমাকে টাচ করতে হবে। তারপরে কাস্টমার সার্ভিস বলে যে লেখা আছে মেয়েটির ছবি, এটাই আমার টাচ করতে হবে। যেই আমি টাচ করলাম, আমার সামনে চ্যাটের অপশান আসবে, লাইভ চ্যাট যাকে বলে। তো লাইভ চ্যাট আসলে যারা একদম প্রথম তাদের এই যে নিচে স্টার্ট the chat এর ওপরে যে বক্সটা, একবারের জন্য নাম্বারটা বসাতে হবে, ইউআইডি নাম্বার, মানে আপনার এজেন্ট নাম্বার। এবার এজেন্ট নাম্বারটা কোথায় পাওয়া যায়? ব্যাকে চলে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। একদম ডান দিকে নিচে কোনায় মাই অপশানে চলে আসবেন। এখানে এসে দেখুন একদম ওপরে আমার নাম লেখা আছে নিত্যা, একদম উপরে বাঁ দিকে কোনায়, তার পাশে U I D six three five six eight seven five, ওইটাকে কপি করতে হবে। হ্যাঁ, কপি করে এখান থেকেও কাস্টমার কেয়ারে ঢোকা যায়। এই যে জাস্ট একটু স্ক্রিন ওঠালেন, দেখুন হেল্প সেন্টার লেখা আছে নিচের দিকে, একটা মেয়ের ছবি, এটায় টাচ করলাম, এখানে কাস্টমার কেয়ারে ঢুকে গেলাম। যখনই কোনো প্রবলেম হবে দ্রুত কাস্টমার কেয়ারে আগে আপনি আপনার এভিডেন্স জমা দেবেন, ঠিক আছে? যে প্রবলেম সেই প্রবলেম রিলেটেড। তো এখানে আপনি ইউআইডি নাম্বার বসাতে পারেন, এটা যেমন আমার বসানো আছে, এখানে পেস্ট করলেই আপনার বসে যাবে, যেহেতু আপনি কপি করে নিয়ে এসেছেন। স্টার্ট চ্যাট যেই আপনি অপশান চাপবেন, আপনাকে এজেন্টের সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? এটা আপনাকে খেয়াল রাখতে হবে খুব ঠান্ডা মাথায়। এখানে দেখুন একদম নিচে ছখানা অপশান দিয়েছে, একটা কুইক হেল্প, ডান দিকে ভিআইপি বেনিফিট। তো আমি কুইক হেল্পেই ধরুন টাচ করলাম, হ্যাঁ, আমাকে কাস্টমার কেয়ারে কথা বলতে হবে। এবার চারটে অপশান দিল নিচে, তার ভিতরে একদম নিচে আওয়ার কন্ট্যাক্টে আমি টাচ করলাম, দু নম্বর অপশান আমি প্রেস করলাম। এবার আরও ছটা অপশান দিল, তার ভিতরে একদম নিচে ডান দিকে মোর হেল্প, এটাতে আমি টাচ করলাম। এইবার আমাকে এজেন্টের সঙ্গে কথা বলতে দেবে, ঠিক আছে? এবার আমি চ্যাট উইথ এজেন্ট এখানে কথা বললাম, চ্যাট উইথ এজেন্ট, ঠিক আছে? এবার আমি ওকে ধরুন ওকে করলাম, হ্যাঁ হ্যাঁ এরকম ওকে আমি করলাম, করে আমি প্লাসে গিয়ে ডান দিকে দেখুন গ্যালারি আছে, এই গ্যালারিতে গিয়ে আমাকে স্ক্রিনশট, ভিডিও এগুলোকে আপলোড করতে হবে আমার এভিডেন্সে, ঠিক আছে? তো আমি যদি এভিডেন্সগুলো ওদেরকে প্রোভাইড করতে পারি তাহলে কিন্তু খুব সহজে খুব দ্রুত আমাদের প্রবলেম সলভ হয়ে যাওয়া সম্ভব। তাই আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিও এভিডেন্সটা দুটো ফটাফট বানিয়ে নেবেন। যখনই আপনি দেখা যাচ্ছে ওখানে আপনি লাইন দিলেন, তখন আপনাকে একটা নাম্বার দেবে। এখন যেমন ফাঁকা টাইম, আমি যেহেতু ভোরবেলার দিকে করছি, একজন লাইনে আছে, নর্মালি দিনের বেলায় করলে কুড়ি জন তিরিশ জন চল্লিশ জনের লাইন থাকে। তো আপনি যেই গিয়ে ওকেটা চিপে দেবেন, আপনার সেই আমরা রেশন দোকানে গিয়ে আগে কী করতাম, ইট দিয়ে লাইন রেখে দিতাম, সেরকম ব্যাপার হয়ে যাবে। তারপরে আপনি ব্যাকে এসে আপনার যা যা এভিডেন্স, হ্যাঁ, সেগুলো কালেকশান করে সাবমিট করতে যেতে পারেন। তো ধরুন আমাদের তিন নম্বর লেভেল আটকে যদি যায়, তাহলে তিন নম্বর লেভেলের সেই স্ক্রিনশট, হ্যাঁ, এখানে হোম পেজের স্ক্রিনশট, মাই পেজের স্ক্রিনশট, এই তিনটে আমরা এখান থেকে এভিডেন্স নেব। আর হোম পেজের থেকে যে প্রবলেমটা হয়েছে তার অর্ডার নাম্বার, ধরুন আমি একটা অর্ডার নাম্বার কেমন হয় দেখুন, ধরুন এরকম একটা পেজ এর অর্ডার নাম্বার, এই যে দেখুন একদম নিচে লেখা অর্ডার নাম্বার। তো যখন আপনার তিন নম্বরে আটকে যাবে, এখানটাই আপনার স্ক্রিনে ভাসবে কনফার্মিং বলে, অ্যামাউন্টটা, ও ওর নিচেতেই আপনার অর্ডার নাম্বার থাকবে, ওটা কপি করে নিয়ে কাস্টমার কেয়ারে টোটাল হচ্ছে অর্ডার নাম্বার, হোম পেজের স্ক্রিনশট, মাই পেজের স্ক্রিনশট, আর তিন নম্বরে যে আটকে যায় সেইটার স্ক্রিনশট, তিনটে স্ক্রিনশট প্লাস অর্ডার নাম্বার, এই চারটে জিনিস এখান থেকে। আর পেমেন্টের ওখানে দুটো ভিডিও, একটা রিসিপ্ট, সাতখানা ডকুমেন্ট আমাদের পাঠাতে হয়। তাহলে আমরা কিন্তু খুব সহজেই কাস্টমার কেয়ার থেকে সাপোর্ট পাবো এবং আমাদের টোকেন রিলিজ হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া অন্যান্য প্রবলেম হলেও এই সেম প্রসেসে আমাদের কাস্টমার কেয়ারে কথা বলতে হবে।